বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য একটি আপনাদের সামনে নিয়ে এসেছি। মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নতুন গোপন তথ্য, হুম মানে উনি এসএসসি নিয়ে নতুন করে যে প্ল্যানিং করছেন সেই সমস্ত গোপন তথ্য ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। উনি কি কি বললেন আপনারা ডিটেলসে শুনুন, মারাত্মক কিছু তথ্য উনি ফাঁস করেছেন। মানে এই যে আগামীতে এসএসসি নিয়োগ হবে, যেটা কোর্ট থেকে টাইম বেঁধে দেওয়া হয়েছে, সেই নিয়োগ কিভাবে করাবেন দিদি, মানে সেখানেও কিন্তু এবার মানে একটা দুর্নীতি হওয়ার চান্স আছে, দুর্নীতি হবে। কারণ এবার যারা অযোগ্য তাদেরই চাকরি হতে চলেছে, আগামীতে মারাত্মক কিছু হতে চলেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে শোনাচ্ছি, কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। চলুন।
আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। ভাইপো দোকান খুলবে, প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস। যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা করাবে কারা? দুর্নীতিগ্রস্ত এসএসসি। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশন, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়েনিং এর ডেট দেবে এক তারিখ, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে আঠারো হাজার অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠারোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছিল, ষোলোর পর থেকে, আঠারোর পর থেকে তো বিক্রি হয়েছে, আঠারোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, তো সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, আর তারা detach from the exam syllabus, তাদের সে প্র্যাকটিস নেই, থাকতে পারে না। তারা চেষ্টা করবেন, তারা মেধাযুক্ত, তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য। কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না। আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে, সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে, এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে। এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে। এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না, ও তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে। এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয়, বিরাশি চুরাশি, যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে। এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নাম্বার, দশ নাম্বার তো তৃণমূলের হাতে আছেই। সাড়ে নয়, নয়, নয় দশমিক দুই পাঁচ দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে, এক দেবে, দেড় দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্নটা বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে, নির্বাচনে খরচ করবে। যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা করাবে কারা? দুর্নীতিগ্রস্ত এসএসসি। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশন, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়েনিং এর ডেট দেবে এক তারিখ, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে আঠারো হাজার অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠারোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছিল, ষোলোর পর থেকে, আঠারোর পর থেকে তো বিক্রি হয়েছে, আঠারোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, তো সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, কারণ তারা detach from the exam syllabus, তাদের সে প্র্যাকটিস নেই, থাকতে পারে না। তারা চেষ্টা করবেন, তারা মেধাযুক্ত, তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য। কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না। আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে, সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না, ও তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে, এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয়, বিরাশি চুরাশি যদি পঞ্চাশ নাম্বারের হয়, চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নাম্বার, দশ নাম্বার তো তৃণমূলের হাতে আছেই, সাড়ে নয়, নয়, নয় দশমিক দুই পাঁচ দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে, এক দেবে, দেড় দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্নটা বিক্রি হবে ও তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে নির্বাচন।
কথাগুলো আপনারা শুনলেন, আপনারা কি বুঝতে পারলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার কতটা প্ল্যানিং, তাই না? উনি বারবার বলতেন না যে আমি কোর্ট অনুযায়ী, কোর্টের নিয়ম অনুযায়ী, নিয়মের মধ্যে থেকে আমি কিন্তু যোগ্যদেরকে চাকরি পাইয়ে দিব। সত্যি কি যোগ্যদেরকে চাকরি পাইয়ে দিবেন? যোগ্যরা এবার এই লিস্টের মধ্যে থাকবেই না, কারণ নতুন যে লিস্টটা হতে চলেছে সেখানে কিন্তু যোগ্যদের কোনো জায়গা থাকবে না। যেভাবে শুভেন্দু অধিকারী বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে চাকরি বিক্রি করেছে, এবার কিন্তু উনি প্রশ্নপত্র বিক্রি করবেন, তাই তো? কারণ প্রশ্নপত্র ওরাই পাবে যারা অযোগ্য, যারা টাকার মারফত এই প্রশ্নপত্র কিনে নেবেন। আর প্রশ্ন জানা মানে বুঝতে পারছেন, অ্যান্সার জানতে পারবে, তারাই পরীক্ষাতে পাস হবে। বা আর যারা তো যোগ্য তারা তো পড়াশোনা করে যাবে। আর তাদেরকে এই যে খুব অল্প সময়ের মধ্যে, মাত্র কয়েক মাসের মধ্যে নিজেকে প্রিপেয়ার করা, এটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। কারণ এর আগে যখন যোগ্যরা নিজেকে তৈরি করেছিল, পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করেছিল, তখন কিন্তু যোগ্যরা একটা আলাদাভাবে নিজেকে প্রিপেয়ার করেছিল বহুদিন ধরে। কিন্তু এখন হঠাৎ করে সেইভাবে নতুন করে নিজেকে তৈরি করা, আবার পরীক্ষায় বসার, পরীক্ষায় আবার উত্তীর্ণ হওয়া, এটা কিন্তু বহু ডিফিকাল্ট, তাই না? তো যার জন্য যোগ্যদের এই লিস্টে থাকার কোনো চান্সই নেই। কারণ যোগ্যরা হয়তো টেট দিবে, সেখানে হয়তো পাস করলো, হুম, কিন্তু যেটা ইন্টারভিউ, যেটা ভাইবা হবে, সেটা কিন্তু পুরোটাই বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জির লোক, আর সেখানে মমতা ব্যানার্জি পুরোটাই নিজের হাতে দশ নাম্বার। তো সেই নাম্বারটা ফুলফিল শুধুমাত্র অযোগ্যদের, যারা টাকার মারফতে এই নতুন করে হ্যাঁ পরীক্ষাতে বসবে বা নতুন করে তারা প্রশ্নপত্র কিনে নেওয়া হবে বা বুঝতে পারছেন যে একটা সেটিং ব্যাকিং সেটিং, তো সেটার মাধ্যমে যাদের চাকরি হবে তারাই কিন্তু একমাত্র এই অযোগ্যদের জন্যই আমাদের দিদি কিন্তু লড়াইটা করছেন। কারণ দিদি বারবার বলেছেন যে আমি আইনের ভিতরে থেকে আইন মেনেই কিন্তু সবাইকে আবার চাকরি দেওয়াবো। দেখা যাক আগামীতে কি হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। তবে এইটুকু আশা রাখছি দিদির উপর যে দিদি কিন্তু যোগ্যদেরকে চাকরি পেতে দিবেন না, আপনারা দেখে নিন। যাই হোক, হ্যাঁ মানে দেখে নেবেন আগামীতে। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।